দর্শক, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান খাজা মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি সাহেবের নির্দেশে সমগ্র বাংলাদেশে একযোগে দৈনিক একশো একটি সাংগঠনিক জনসভা অনুষ্ঠিত হচ্ছে। এরই ধারাবাহিকতা আজকে জাকের পার্টি দুই নং ওয়ার্ড খিলগাঁও থানা ঢাকা মহানগর দক্ষিণে সাংগঠনিক জনসভা শেষে এখন আপনারা দেখতে পাচ্ছেন র্যালি অনুষ্ঠিত হচ্ছে। দর্শক, জাকের পার্টির পক্ষ থেকে ঢাকা নয় আসনের মনোনয়ন প্রত্যাশী মোর্তজা সালিম ভাইয়ের কাছে একটু জানতে চাইবো, আচ্ছা জাকের পার্টি জোটবদ্ধ নির্বাচন করবে কি?
নির্বাচনের জন্য যদি যথাযথ ব্যবস্থা অন্তর্বর্তীকালীন সরকার করতে পারে, ইনশাল্লাহ জাকের পার্টি তিনশো আসনেই প্রার্থী প্রস্তুত আছে। জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সালের নেতৃত্বে জাকের পার্টি তিনশো আসনেই প্রতিদ্বন্দ্বিতা করবে এবং দেশবাসীকে সঙ্গে নিয়ে জাকের পার্টি আগামী বাংলাদেশ বিনির্মাণের জন্য সচেষ্ট থাকবে। যদি নির্বাচনে কালো টাকার প্রভাব বিস্তার হয়, পেশি শক্তির প্রভাব বিস্তার হয়, তাহলে জাকের পার্টি সেই নির্বাচনকে প্রত্যাহার করবে, জাকের পার্টি সেই নির্বাচনকে বয়কট করবে। জি।